রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আবার নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে তোমাদের House Staff পোস্টে নিয়োগ করা হচ্ছে। কোনো রকম লিখিত পরীক্ষা থাকবে না, সম্পূর্ণ ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে এবং কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজও কিন্তু রাখা হয়নি। রাজ্যের 23 জেলার ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছো এবং এখানে যে তোমরা আবেদন করবে অনলাইনেই আবেদনটা করতে পারবে, অফলাইনে আবেদনেরও ঝামেলা থাকছে না। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে 31 তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সিলেবাস কি থাকছে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অন নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই চাইলে তোমরা চ্যানেলটা জয়েন করে সমস্ত ইনফরমেশন কিন্তু সেখান থেকেও পেতে পারো। তো দেখো, বলা হয়েছে প্রথমে তোমাদের এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে দেবে, অবশ্যই সেটা ভ্যালিড দেবে, কেননা সমস্ত তোমাদের যোগাযোগ কিন্তু ইমেল আইডি ফোন নাম্বার থ্রুতেই করা হয়। তারপরে বলা হয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই সমস্ত একাডেমিক যা যা কোয়ালিফিকেশান আছে এবং যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসের অরিজিনাল এবং জেরক্স করা সেলফ অ্যাটাস্টেড কপি নিয়ে যেতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউয়ের সময়। এবং অবশ্যই ইন্টারভিউয়ের সময় 3 কপি পাসপোর্ট সাইজের ফটো, রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো তোমাদের এখানে নিয়ে নিতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউয়ের টাইমে। তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের ডেট দেওয়া হয়েছে 4/8/2025 এবং 5/8/2025। ইন্টারভিউটা থাকবে তোমাদের এখানে 7/8/2025 সকাল 10:30 থেকে। এবং তোমরা ফর্মটা কিভাবে সাবমিশন করবে দেখো, তোমরা এখানে অফলাইনেও সাবমিট করতে পারবে, অনলাইনেও সাবমিট করতে পারবে। তো দেখো, বলা হয়েছে eligible candidate may submit their application at the office of the principal ID and BG hospital Kolkata 10। অর্থাৎ তোমরা যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছো, তোমরা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেটা এইখানে যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে office of the principal ID and BG hospital Kolkata 10, এই অ্যাড্রেসে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে পারো সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে। এবং এখানে ফিজিক্যালি অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিশন করার লাস্ট ডেট থাকছে 31/7/2025। এবং অনলাইনে যদি তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে চাও, তো সেক্ষেত্রে বলা হয়েছে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টগুলোকে স্ক্যান করতে হবে। স্ক্যান করে একটা পিডিএফ ফরম্যাট তৈরি করে এখানে যে ইমেল আইডিটা দেওয়া হয়েছে এই ইমেল আইডিতে 26 তারিখের মধ্যে বিকেল 4টের মধ্যে সেন্ড করতে হবে। এই ইমেল আইডিটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা অনলাইনে সাবমিট করতে পারো, অথবা যদি তোমরা কলকাতারই বাসিন্দা হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমরা ফিজিক্যালি গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে পারো। যেটা তোমাদের সুবিধা হবে সেটাই কিন্তু তোমরা এখানে করতে পারবে। দুই রকম সুবিধা এখানে দেওয়া হয়েছে, অনলাইন অফলাইন দুইভাবে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম গ্রহণ করা হবে। তো বলা হয়েছে ক্যান্ডিডেটের সংখ্যা যদি বেশি থাকে তো সেক্ষেত্রে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। আর যদি ক্যান্ডিডেটের সংখ্যা কম থাকে তো যে কটা অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট হবে সেই কয়জনকে ইন্টারভিউয়ের জন্য কিন্তু কল করা হবে। এবং এখানে যে তোমাদের নিয়োগটা করা হচ্ছে বলে রাখি, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। তোমরা প্রত্যেকেই জানো এই ধরনের চাকরিগুলো বেশিরভাগ ক্ষেত্রেই তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হয়, পার্মানেন্ট বেসিসে খুব কম নিয়োগ কিন্তু করা হয়। কোনো রকম টিএডিএ দেওয়া হবে না, ট্রাভেলিং অ্যালাউন্স এগুলো দেওয়া হবে না যখন ইন্টারভিউয়ের সময়, যেগুলো তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই। এবং এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। যদি কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে তোমরা এখানে ফোন করে কিন্তু তোমাদের কোয়ারিজগুলো ক্লিয়ার করতে পারো। সেটা সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে তোমাদেরকে ফোন করতে হবে। এবং বলা হয়েছে the exact date, time and venue in interview will be communicate to candidate in due course. অর্থাৎ মানে তোমাদের ইন্টারভিউ কবে হবে, ডেট কবে হবে, ভেন্যু কবে হবে সেটা কিন্তু ক্যান্ডিডেটকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এটা যদি চেঞ্জ হয় সেটাও কিন্তু তোমাদেরকে এদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তো দেখো তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং কোথায় নিয়োগ করা হচ্ছে বলে রাখি। তোমাদের এখানে House Staff পোস্টে নিয়োগ করা হচ্ছে, সেটা ID and BG hospital কলকাতাতে নিয়োগটা করা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে। সিজন 2025-26 এই সিজনে নিয়োগটা করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 10টা। এবং এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে একাডেমিক কোয়ালিফিকেশান বলা হয়েছে, যদি তোমাদের এমবিবিএস পাস করা থাকে, medical qualification include in the first or second schedule or part 2 in Indian Medical Council Act 1956 এবং third schedule and must be registered with any state chapter Medical Council of India. অর্থাৎ তোমাদের যদি এমবিবিএস করা থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে মিনিমাম 1 বছরের কম্পালসারি এক্সপিরিয়েন্স তোমাদের লাগবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনযোগ্য। তো কিভাবে তোমরা আবেদন করবে দেখো, তো আবেদন করতে গেলে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা জয়েন করে নিও, সেখানে সমস্ত রকম ইনফরমেশান কিন্তু দিয়ে দেওয়া হয় এবং সমস্ত অফলাইন ফর্ম যেগুলো হয় সেগুলো কিন্তু ওখানে পেয়ে যাবে তোমরা।
তো অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবে দেখো, সবার প্রথমে তোমাদের এখানে নাম দিয়ে দেবে, ফাদার্স নেম দিয়ে দেবে, রেসিডেন্টাল অ্যাড্রেসের মধ্যে village, post office, police station, district, pin number সমস্তটা দিয়ে দেবে, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এই দুটো অবশ্যই ঠিকঠাকভাবে দেবে, কারণ সমস্ত যোগাযোগ এই মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতেই করা হয়। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে, এমবিবিএসের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা দিয়ে দেবে, পাসিং ইয়ার কি আছে দিয়ে দেবে, ইন্টার্নশিপ কবে কমপ্লিট করেছো সেটা দিয়ে দেবে, ডেট অফ বার্থ কী আছে দিয়ে দেবে, ইনস্টিটিউশন কোন ইনস্টিটিউশন থেকে এমবিবিএস করা হয়েছে সেটা দিয়ে দেবে, ইনস্টিটিউশন কোথা থেকে ইন্টার্নশিপ করেছো সেই ডিটেলস দিয়ে দেবে এবং বাকি এখানে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান অর্থাৎ এমবিবিএস এর যে কোয়ালিফিকেশান আছে তার ডিটেলস এখানে তোমরা দিয়ে দেবে। তারপর এখানে বলা হয়েছে তোমরা কত নম্বর চান্সে গিয়ে এমবিবিএস কোর্সটা পেয়েছো সেটা এখানে দিয়ে দেবে। তারপরে ওয়ার্কিং নলেজ যদি কিছু থাকে সেটা এখানে দিয়ে দেবে। এখানে একটা ডিক্লারেশন দেওয়া হয়েছে যে তোমরা সমস্ত ইনফরমেশান ঠিকঠাক দিচ্ছ, ভুল ইনফরমেশান দিলে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা বাতিল করা হবে সেটা এখানে বলা হয়েছে। কোন কোন ডকুমেন্টস তোমাদের সাবমিট করতে হবে সেটা এখানে বলা হয়েছে। এমবিবিএস এর সমস্ত মার্কশিট, ডকুমেন্টস অফ অনার্স, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে, ডেট অফ বার্থ সার্টিফিকেট হিসেবে 2 কপি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, ইন্টার্নশিপ কমপ্লিট করেছে সেটার সার্টিফিকেট এখানে দিয়ে দেবে। এছাড়া WBM অথবা MCI এর যেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেটা এখানে দিয়ে দেবে এবং চান্স বা অ্যাটেম্প সার্টিফিকেট যেটা আছে সেটা এখানে দিয়ে দেবে। আধার কার্ড এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে গভর্নমেন্ট আইডি হিসাবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেগুলো এখানে দিয়ে দেবে। এই ধরনের সমস্ত ডকুমেন্টসগুলো, রিলেভেন্ট যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের এখানে দিয়ে দিতে হবে। সবার শেষে এখানে প্লেস দেবে, ডেট দেবে এবং তোমাদের সিগনেচার করবে, তাহলে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা আবার বলে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও। এবং অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা যে সাবমিট করবে, কোথায় সাবমিট করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি, তো দেখো ভিডিওটা জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ইমেল আইডিটা দেওয়া হয়েছে এই ইমেল আইডিতেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা সাবমিট করতে হবে 26 তারিখের মধ্যে, 26/7/2025, যদি অনলাইনে সাবমিশন করতে চাও তো। অফলাইনে যদি সাবমিট করতে চাও তো সেক্ষেত্রে 31/7/2025 লাস্ট ডেট থাকছে। আশা করি সমস্ত বিষয়টাই ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো, কোন জেলার আপডেট জানতে চাইছো সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু তোমরা রাজ্যের প্রত্যেকটা জেলা থেকেই অ্যাপ্লাই করতে পারবে। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।